হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আপনাদের নতুন গ্রামে স্বাগতম। রংপুর বিভাগের রংপুর জেলার দেউতি গ্রামের পার্শ্ববর্তী একটি গ্রাম হচ্ছে পারুল। তো সেই পারুল গ্রামটি আপনাদের মাঝে তুলে ধরবো। গ্রামের নামই কিন্তু পারুল। তো বন্ধুদের ক্ষেত্রে আরো একটা কথা বলে রাখি, AhosaiN পেজে যারা এখন পর্যন্ত যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা AhosaiN পেজে এখন পর্যন্ত যুক্ত হন নাই তাদের কাছে একটা রিকোয়েস্ট, আজকের ভিতরেই আমার AhosaiN পেজে যুক্ত হবেন। তো গ্রামের মাঝে যেহেতু এসেছি, গ্রামের কিছু সুন্দর পরিবেশ প্লাস গ্রামের কিছু মানুষজন, জীবন জীবিকা কিভাবে, এই অঞ্চলে মানুষজন কিভাবে, এই অঞ্চলে বাসাবাড়ি কিভাবে আছে, সবগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলেন যাই এই এলাকার রাস্তাঘাট, মানুষের পরিবেশ, বাসা বাড়ি এবং গাছগাছালি পরিবেশ সব মিলে আসলে অনেক সুন্দর। তাই ভেবে নিলাম আপনাদের মাঝেও একটু দেখাই, যেহেতু গ্রামটি আমার কাছে অনেক ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে যে এত সুন্দর পরিবেশ, প্রকৃতি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ধানের আবাদ হয় এই অঞ্চলে, কিন্তু আসলে মূলত দুইটি আবাদ বেশি হয়, একটি ধানের আবাদ, একটি আলুর আবাদ। যেহেতু আমরা ধানের আবাদে সে সময় এসেছি, তো এই সময়টা মাঠকে মাঠ সবুজে সমারোহ রমারোহ রমারোহ করতেছে, খুব ভালো লাগতেছে বন্ধুরা। জানি না আপনাদের কেমন লাগছে। তো এই অঞ্চলে কিছু সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরি, let's go. গ্রামের মেঠো পথ দিয়ে এখন বেয়ে চলে যাচ্ছি একটি দোকানের উদ্দেশ্যে, আসলে যাওয়ার জন্য আসলে রওনা করছি। দেখি দোকানটা কত দূর যেতে পারে। যেহেতু এই অঞ্চলে এসেছি, যদি না ঘুরে যাই কেমন হয় বন্ধুরা, তাই না? আসলে প্রকৃতির ভিতরে ঘুরতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য প্রকৃতিটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য, এই অঞ্চলটা তুলে ধরার জন্য আসলে আমি যেহেতু ঘুরে বেড়াচ্ছি আনাচে কানাচে, হয়তোবা আমার বগর বগর করতেছে, আপনারা মাইন্ড করতেছেন কিনা জানি না। বন্ধুদের কাছে আগে আমি ক্ষমা দৃষ্টিতে বা ক্ষমা প্রার্থনা চেয়ে নিই। এই অঞ্চলের দৃশ্যগুলো আসলে এগুলো কিন্তু হোপফুলি অনেক জায়গায় কিন্তু দেখা যায় না। আমি কিন্তু হাঁপাই গেছি বন্ধুরা ঘুরতে ঘুরতে। এই যে দেখতে পাচ্ছেন যে পোয়ালের গাদি, এই অঞ্চলে আসলে এরকম সুন্দরভাবে বাসা বাড়ির মতো খাড়া টিনের মতো করে রাখছে, আমার কাছে কিন্তু আসলেই ভালো লাগছে। বিশাল বড় নৌকার বা নদী বা বিলের এলাকায় আমি অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পেঁপে ধরেছে। আসলে কিন্তু হোপফুলি আমার কাছে পেঁপে খেতে কিন্তু অনেক ভালো লাগে। জানি না কার কার পেঁপে খেতে ভালো লাগে। আমার কাছে হোপফুলি জায়গাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। গ্রাম অঞ্চলে ঘুরে বেড়ানোটা নিজের মজাটাই আলাদা। যেহেতু গ্রামে এসেছি, গ্রামের পরিবেশ পরিচ্ছেদ আপনাদের মাঝে তুলে ধরার জন্য পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি গ্রাম্য পরিবেশ নিয়ে। গ্রাম্য পরিবেশটা যেহেতু আমার কাছে হোপফুলি জায়গাগুলো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, এই জন্য আসলে আপনাদেরও একটু দেখার সুযোগ করার জন্য আসলে এত কষ্ট করতেছি। এত গরমে তারপরেও ঘেমে কিন্তু আসলে এই বাড়ি ঘর এলাকা পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি বন্ধুরা।
আসলে কথা বলতে বলতে আসলে আপনাদের মাঝে অনেক কথাই বলে ফেলতেছি। যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই অঞ্চলটা যেহেতু আপনাদের মাঝে জানি না কেমন লাগছে বা কীরকম পরিবেশ, দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা। অনেক গাছগাছালি, গাছগাছালির ভিতরেই কিন্তু সে বাড়িঘরগুলো অবস্থান করতেছে। আর এই রাস্তাটা কিন্তু পুরাই মাটি দিয়ে তৈরি। এই রাস্তাটা আসলে এই অঞ্চলের জনপদ আসলে চাই বা জানি এই অঞ্চলের যদি এই রাস্তাটা যদি ভালো করা হতো বন্ধুরা, আসলে অনেক ভালো হতো, আমি যতটা আশাবাদী আর কি। গরম পড়তেছে, এই জন্য আসলে রাস্তাঘাটে বেড়ানোটা আসলে অনেক সুন্দর লাগতেছে। ঝিরিঝিরি বাতাস, আর এত সুন্দর বাসা বাড়িতে থাকলে কিন্তু আসলে অনেক কষ্ট বা অনেক খারাপ লাগতো। তো এলাকার মানুষ কিন্তু আসলে অনেক ভালো, যেহেতু এলাকার মানুষজন তাকাচ্ছে বা ঘুরতেছে, দেখতেই পাচ্ছেন যে এখন রাস্তা দিয়ে যেহেতু আসছি, এই এলাকার মানুষজন কিন্তু আমার দিকে অনেক তাকায় আছে, চায়া আছে যে আসলে কি না করে বেড়াচ্ছে পাগলের মতো। যাই হোক, আমি কিন্তু পাগলই বন্ধুরা। কথা বলতে বলতে আপনাদের মাঝে অনেক কথাই বলে ফেললাম। জানি না আমার কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই হুসাইন পেজটি যদি এখন পর্যন্ত লাইক কমেন্ট ফলো যদি আপনারা না করে থাকেন, আজকের ভিতরে আপনারা লাইক কমেন্ট ফলো করে আমার এই হুসাইন পেজের পাশেই থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, রংপুর বিভাগের রংপুর জেলার সেই পীরগাছা উপজেলার দেউতি গ্রাম, দেউতি ইউনিয়নের পারুল গ্রামটি আপনাদের মাঝে যেহেতু তুলে ধরলাম বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে যাবেন। আর এই অঞ্চলটা অবশ্যই আপনারা ঘুরে দেখার দাওয়াত রইল, অবশ্যই ঘুরে যাবেন। এলাকাটা হোপফুলি আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগছে। আমার পিছনে যে বাসাটা দেখতে পাচ্ছেন, আমি এই বাসায় এসেছিলাম বন্ধুরা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।